আসসালামু আলাইকুম, মেডি হেলথ টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে ওষুধটি নিয়ে কথা বলবো এটি খুবই পরিচিত একটি ঔষধ, এটার নাম নিউরো বি। এটা vitamin B1, B6 and B12 এর কম্বিনেশনের একটি ভিটামিন। এটি মূলত সে সকল রোগীদের দেওয়া হয় যাদের নার্ভের সমস্যা রয়েছে। তো আজকে এই নিউরোবিটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। নিউরো বি এই ভিটামিনটা কাদের ক্ষেত্রে প্রয়োজন? খুবই কমন একটা সমস্যা ব্যাক পেইন, অর্থাৎ আমাদের কোমরে ব্যথা। আমাদের অনেকের কিন্তু কোমর ব্যথা কোমর থেকে পা পর্যন্ত নেমে যায়, যাকে আমরা বলি লাম্বাগো সাইটিকা। এই রোগটা কিন্তু প্রায় মানুষেরই এখন দেখা যায়। তো এটা কিন্তু মূলত নার্ভের সমস্যার কারণেই হয়ে থাকে। আমাদের ব্রেন থেকে যে নার্ভটা কিন্তু আমাদের পা পর্যন্ত চলে যায়। তো অনেক সময় দেখা যায় যে আমাদের কোমর থেকে ডিস্ক বের হয়ে নার্ভের উপরে চাপ লাগে, এর ফলে কিন্তু আমাদের কোমর ব্যথা হয় এবং সেই কোমর ব্যথাগুলো পায়ের পাতা পর্যন্ত চলে যায়। তো এই সকল ক্ষেত্রে কিন্তু এই নিউরোবিটা খুব ভালো কাজ করে। ব্যথার ওষুধের পাশাপাশি এই নিউরোবিটা দিলে কিন্তু নার্ভের যে ড্যামেজটা হয় সেই ড্যামেজটা রিপেয়ার করে। পাশাপাশি যাদের ডায়াবেটিস নিউরোপ্যাথি রয়েছে, দীর্ঘদিন ধরে যদি ডায়াবেটিস থাকে তাহলে কিন্তু নার্ভগুলো ড্যামেজ করে দেয়। রোগীরা এসে বলে যে ঝাল লেগে দিলে যেমন জ্বালা পোড়া করে বা আগুন লাগাই দিলে যেমন জ্বালা পোড়া করে, এইরকম জ্বালা পোড়া করে হাতে পায়ে। এই সকল রোগীদের ক্ষেত্রে কিন্তু এই নিউরোবিটা খুব ভালো কাজ করে। তাছাড়াও পেরিফেরাল নিউরালজিয়া স্ট্রোকের রোগীদের ক্ষেত্রে কিন্তু এই নিউরোবিটা ভালো কাজ করে। এছাড়াও সাধারণ শারীরিক যে সকল দুর্বলতা রয়েছে সে সকল দুর্বলতার ক্ষেত্রেও কিন্তু নিউরো বি ব্যবহার করা যায়। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন নিউরোবিটা কোন কোন ক্ষেত্রে খুব ভালো কাজ করে। যেহেতু ডাক্তাররা আমাদের প্রায় নিউরো বি খেতে দিয়ে থাকেন, তো আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি না যে নিউরোবিটা আমাকে কেন দেওয়া হলো। তো নিউরো বি মূলত দেওয়া হয় ভিটামিন B1, B6, B12 এর ঘাটতি পূরণের জন্য। পাশাপাশি এই তিনটা ভিটামিনের অভাবে আমাদের যে সকল রোগগুলো হয় এই রোগের কারণেও কিন্তু এই নিউরোবিটা দেওয়া হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।